কিমান হৃদয় আল্লার ভয় রয়েছে আজ আমরা চোদ্দো পনেরো হাজার র‍্যাপে দিয়ে ফিরবে সংবিধান বিরোধী কাজ করবে কাল থেকে যেখানে পাবা সেখানে আমরা ফিটিয়ে দেখিয়ে দেবো এ দরকার আছে না নাই আমরা কি এদেশে জন্ম হয়েছি শুধু লাখে খাবার জন্যে মার খাবার জন্যে পিক কালিবার জন্যে আমরা সংবিধান বিরোধী কোনো কাজ করি নি আঘা বেত করবো না ঠিক না পারি তুমি আমার মসজিদে তালা মারবে আমার মাদ্রাসায় তালা মারবে আর আমি বলতে গেলে তুমি প্রশাসনের পাওয়ার দেখাচ্ছ ওই প্রশাসন তোমাকে তো আমরা দিয়েছি আজকে সংখ্যা কম মেরে নেবে কালকে বাংলা জুড়ে যেখানে পাওয়া প্রতিশোধ তুলে সংবিধানের অকারাই করে দেখিয়ে দেবো সংবিধান রাইট দিয়েছে না দেয়নি কথা বলেন আছে না দাইনে আব্বাস সিদ্দিকি ফালতু বকছে না সংবিধান বলেছে কেউ যদি তোমার উপরে জুলুম করে রাইট আছে তুমি প্রতিশোধ নাও রাইট আর মনে রাখবেন ইসলাম জুলুম করাকে হারাম করেছে ভাই বলছিল না ডিফেন্স করা কি ইসলাম জায়েজ করেছে ডিফেন্স আমাকে মারবে আমার কবরস্থান আরে কালকে তোমার আমার দাদুকে কবর দেবে না পুড়াবে সেই অস্তিত্বের লড়াই চলছে সংবিধান যখন তোমায় রাইট দিয়েছে তুমি লড়াই করবে না করবে না কথা বলো করবে না করবে না কিন্তু এই লড়াইটা করবে কার সাথে যারা বিগত সাতাত্তর বছর যারা অকাপ খেয়েছিল মসজিদ কে লুটেছে মাদ্রাসা কে লুটেছে কবরস্থান কে লুটেছে তাদেরকে পাশে করলে লড়াই করবে নাকি কথা বলো কারণ এই সমাজে দুই ধরনের অকাপ লড়াই হচ্ছে এক দল লড়াই করছিস ভাই তুও তো অকাব খেয়েছি রে তুই তো যারা অকাব খাই তার সঙ্গে তোকে দেখা গেছে তুই আজকে চিল্লাচ্ছিস কেন সে বলছে ভাই বুঝিস না কেন এ তো ভাগ দিত মুদি নিলে ভাগ দেবে না তাই তো লড়াই করতে নেবেছি মুদি যদি ভাগ দেবে বলে এ কিসের লড়াই আবার কত বুঝছেন না বোঝেন না আর আর এক দল লোক লড়াই করছে আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি লড়াই করছি আমার ইমানের অস্তিত্ব আমার দিনের অস্তিত্ব আমার সংবিধানের উপরে কেন্দ্র সরকার হাত দিয়েছে তাই ইমানের দায়িত্বে লড়াই করছে তো ভাইর আমার তাই বলবো লড়াই করতে হবে তাহলে এই ডাক আগামী দিন ঘুরতে ঘুরতে বাংলার অলিতে গলিতে আমি দেখছি আমি দেখছি ভাইরা যদি চান আপনারা যদি চান আগামী দিন বাংলা রাজধানী ক্রিকেট হবে রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি হাত না বান ধোকা দেবেন না তো ধোকা দেবেন না তো কেন ধোকা অনেকে দিয়েছিল বলে মন খারাপ করে চুপ করেছিলাম ভাই অনেক বুঝিয়েছে দুজন দিয়েছে বলে পাঁচশো জনকে আপনি কষ্ট দিচ্ছেন কেন কথা ঠিকই কিন্তু যার দিল ভাঙে সে কষ্টটা সে বোঝে কিন্তু আজ আবার আপনাদের স্বার্থে আপনাদের স্বার্থে দেশের স্বার্থে নিজের অস্তিত্ব নিজের ধর্মীয় স্বাধীনতার অস্তিত্বের স্বার্থে আমি আবার নেবেছি ধোকা যেন না হয় মনে রাখবেন আর একটা বিষয় বলে যায় আপনারা তো তো সব শুনলেন সবাই বক্তব্য দিল আর একটা কথা শুনবেন না মাদ্রাসা ধ্বংসের মুখে জানেন মাদ্রাসা ধ্বংসের মুখে জানেন গত বছর দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার তার আগে পর্যন্ত মাদ্রাসা পরীক্ষায় একটা সিলেবাসে যে নম্বর হবে মার্কশিটের তাতে একটা কোরআনের বলে পাঠ থাকতো অর্থাৎ কোরআনে কত নম্বর পেয়েছে এই বছর থেকে সেটাকে পাওয়া যাচ্ছে মার্কশিট ছেড়েছে তার মধ্যে কোরআন কথাটাকেই তুলে দিয়েছে যে বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আজকে কোরআনটাকেই তুলে দিয়েছে কথা শুনছেন না শোনেন নে আপনাদেরকে এই কথা শুনে কষ্ট হচ্ছে নাকি অনেকে ভাবছে এই সময়ে মুদিকে বিযুদ্ধে লড়তে গেলে দিদিকে তো দরকার আরে শুনুন শুনুন ডাকাত ধরতে গেলে চোর সাথে লিয়া দরকার নেই ডাকাত চোর দুটো একই ক্যাটাগরির রাস্তার লোক এই ভুল বলছি নাকি অতএব যদি তুমি মনে করো ইমানদার তাহলে আমার কথা অ্যাকসেপ্ট হবে আর যদি মনে হয় না আমার কথা অ্যাকসেপ্ট না হতে পারে আমি আবার বলে দিচ্ছি আমি আবার বলে দিচ্ছি পৃথিবীর কোন সংকট পাওয়ার শক্তির ওপরে মুখাপেক্ষী আব্বাস সিদ্দিকি নয় আব্বাস সিদ্দিকি মহান সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে চলে তাই হক কথা বলছি আমার মাদ্রাসার সিলেবাসে মার্কশিটে কোরআনের যে জায়গা ছিল সেই পাঠটাকেই তুলে দেওয়া হয়েছে এই রাজ্যে তোমরা জানো দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের নামে আজকে তিনশো কম বেশি সাড়ে তিনশোর উপরে চারশোর উপরে শিক্ষা প্রতিষ্ঠান কোনো ধ্বংসের মুখে সেটাই তো তোমরা খবর রাখো না তাহলে মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য এ দায়িত্ব আমাদেরকে নিতে হবে না হবে না নিতে হবে না হবে না তারপরও এই মঞ্চ থেকে বলছি গত চব্বিশে উনচল্লিশটা এমপি রাজ্য সরকারকে বাংলার মানুষ দিয়েছে না দায়নে আওয়াজ দিয়ে বলুন দিয়েছে না দেয়নি তারপরও বলছি উনচল্লিশটা এমপি কে বাংলা সরকারকে রাজ্যের মানুষ দিয়েছে উনচল্লিশটা এমপি এই অকাব বিলের বিরুদ্ধে যেদিন মিটিং হবে সেদিন ওর ভেতর থেকে অকবাল নিয়ে পালালে হবে না পুল বুক চিতিয়ে লড়াইয়ের নমুনা আমরা দেখতে চাইছি ঠিক না বেটি একটা সুযোগ আবার দিচ্ছি ওই দিন যদি লড়াই ঠিকভাবে হয় তাহলে জানবো একটু হয়তো শুভ বুদ্ধি হচ্ছে তাহলে নতুন করে পরে ভাবা যেতে পারে তাও কিলিয়ান নয় ঠিক না বেটি কিন্তু আমরা দেখতে চাই আওয়াজ দিয়ে বলুন দেখার দরকার আছে না নয় দেখার দরকার আছে না নয় আমি বলেছিলাম আজকে আমার কথা মনে পড়ছে না পড়েনি আমি বলেছিলাম যে চিয়ারের একটা পায়া দরকার বলেছিলাম না আজকে বলুন তো পুরো দেশ জুড়ে যদি আমাদের গোটা কুড়ি থাকতো গোটা কুড়ি যদি থাকতো সেটা আমার কথা বলছি না হ্যাঁ উনত্রিশটা সরি উনত্রিশটা উনত্রিশটা এমপি আমরা বাংলা থেকে দিয়েছি না দিইনি কথা বলেন আপনারা দিয়েছেন না দেননি তাহলে আজকে দেখার দিন এসেছে সে কি করে কারণ আইন তো হচ্ছে সেখানে সেখানে আপনি যদি বিরোধী হন তাহলে সেখানে লড়াই করছেন না রাজপথে নেবে মুসলমানকে বোকা বানাচ্ছেন কেন কি গো বলা ভুল হচ্ছে নাকি আওয়াজ দি বলো বলা ভুল হচ্ছে আরো চলো শুনতে যাই বলা ভুল হচ্ছে তাহলে সেই জায়গায় তো দেখানো দরকার মনে রাখবে আমি বলেছিলাম আজকে আফসোস হচ্ছে না হয়নে যদি টোটাল ভারত মিলিয়ে কুটা কুড়িও যদি আমাদের থাকতো উপযুক্ত উপযুক্ত যেমন আমাদের বিধানসভায় একটাই উপযুক্ত আছে নওসাদ সিদ্দিকি নাম শুনেছেন না শুনেননি গত চার পাঁচ দিন আগে এই অকাবলে বিধানসভায় কথা উঠেছিল অকাবলে উঠেছিল সব মুখে চুপ করে আছে যারা কলকাতায় বিশাল জমায়েত করে চিল্লাচ্ছে সিনিও চুপ করেছিল কিন্তু নওসাদ সিদ্দিকি সেখানের চোখে চোখ রেখে প্রতিবাদ করেছে সেখানে আওয়াজ তুলেছে তাহলে আমি বুঝাতে চাইছি এভাবে যদি পুরো দেশ জুড়ে আমাদের গোটা কুড়ি যদি এমপি থাকতো যখনই বলেছিল অকাপ সংশোধনের নামে এই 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 বিল হবে ওই গোটা কুড়ির মধ্যে থেকে একজন উঠেছি একটা ছুড়ে প্রথম মার কেন দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আমাদের তো কেউ নেই বাপ আমাদের তো কেউ নেই সব হাতচেড়া করে ফেলেছি আর শপথলেন আমাদের ভুল যদি ভাঙে সময় যদি আসে অকাপী এত সহজে করতে দিয়ে যাবে না তাতে লক্ষ্য যুবকের বুকের কাঁদা দিতে রক্ত দিতে হলো আমরা দিতে রাজি আছি রাজি না রাজি রায় কিন্তু এর পর আগামী দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করবো কেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার চিল্লাবো আগামী দিন সেন্টার হোক রাজ্য সব জায়গাতে আমাদের পক্ষে উপযুক্ত পায়া দাঁড় করিয়ে রাখা দরকার আছে অঙ্গীকার করছেন তো নাকি অঙ্গীকার তো নাকি আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন মোনাফিক কি নয় আল্লাহকে সাক্ষী রেখে বলেন আজকে বড় দুঃখ আজকে বড় আফসোস একটা কেউ আমাদের বলার নেই ওয়াকাব নিয়ে বলবে কে আমাদের কেউ নেই মাদ্রাসা সংলক্ষণ মাদ্রাসা ভাষার জন্য বলবে কে আমাদের কেউ নেই ওবিসি অবিসি বোঝেন এ ওবিসি বোঝেন আখসাল লোক তো ওয়াকাব জিনিস কি সেটাই বোঝে না ওবিসি বোঝেন ওবিসি হলো একটা সংরক্ষণ যার মাধ্যম দিয়ে দু একটা হলেও মুসলমান চাকরি পাচ্ছিল সেই ও টাকে বড় প্লান মাফিক গুজামিল করে সংরক্ষণ দেওয়ার জন্য সেটা আজকে কেস হয়ে বন্ধ হয়ে যাওয়ার জন্য এবছরেই চারশোর উপরে মুসলিম ডাক্তার তারা বসতে আর না পরীক্ষায় তাদের লাইফটা বরবাদ হয়ে গেল এই ও কারণে এগুলোকে আপনাদের জানতে হবে আমি শেষ করছি বক্তব্য